একদম ফ্রেশ, জুম করে দেখাচ্ছি, দেখেছো পুরো ফ্রেশ, দেখেছো? এই দেখো চিকেন চলে গেল একটা একশো সত্তর গ্রামের। এখানে দিয়েছে একটা রেয়াজি চর্বি, ও হো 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 হো, এরকম এ এই দেখো এই দেখো, আরে দেখো পড়ে গেল, দেখেছো? শুভ দুপুর বন্ধুরা, আমি রাজদীপ আজকে আবারও চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। আজকে আমরা সুদূর বালি থেকে চলে এসেছি নৈহাটিতে বিরিয়ানির ভিডিও করতে। কে কি ভাবে জানি না, নৈহাটি বলতে কিন্তু আমি একটাই দোকান বুঝি, সেটা হচ্ছে সুজয়দার Bombay Biryani এন্ড কেবিন। দাঁড়িয়ে আছি Bombay Biryani অ্যান্ড কেবিনের সামনে, অর্থাৎ সুজয়দার Bombay Biryani. এই সুজয়দার Bombay Biryani বিগত পাঁচ বছর ধরে আমি খাই, আর এই বিরিয়ানিতে আজ পর্যন্ত একটা খুদ পর্যন্ত খুঁজে বার করতে পারিনি। এই সুজয়দার দোকানের বিরিয়ানি নৈহাটির মধ্যে এমন একটা দোকানের বিরিয়ানি যেখানকার বিরিয়ানির মান অত্যন্ত ভালো, অত্যন্ত সুস্বাদু। এখানকার বিরিয়ানি খাবো, খেয়ে বলবো যে কেমন খেতে। আর যারা যারা আমাদের পেজটা থেকে ভিডিও দেখো তাদেরকে বলবো, যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু পেজটাকে ফলো করে দিও, ফেসবুক থেকে দেখলে, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। চলো ভিতরে ঢুকি, সুজয়দা থাকলে সুজয়দার সঙ্গে কথা বলবো। বিরিয়ানি তো খেতেই হবে বস। সো আমরা নিয়ে নিচ্ছি বন্ধুরা Naihati Bombay Biryani and Cabin সুজয়দার চিকেন মাটন দিয়ে বিরিয়ানি। তো দাদাকে বলবো, দাদা একটা ভালো দেখে পিস দাও। নিয়ে নিচ্ছি একটা গদ গদ দেখে পিস। এই দেখো সুন্দর সুন্দর। একটা দাদাকে বলবো চর্বি থাকলে দিয়ে দিতে একদম।
অবশ্যই দেবো দাদা,
এই দেখো রাইস চলে গেল, একদম মশলা মিশ্রিত সাদা রাইস, একটা গোটা বড় সাইজের আলু। এই দেখো একদম সুন্দর, বসে গেলে আনলিমিটেড।
আনলিমিটেড।
এই দেখো এই দেখো এই দেখো, একটা চিকেন নিয়ে নেবো ভালো দেখে, দেখি চিকেন কি বেরোয়। এই দেখো চিকেন চলে গেল একটা একশো সত্তর গ্রামের। দাদা কিন্তু সুন্দর দিয়ে দিচ্ছে একদম ফাটাফাটি। ও পুরো গদ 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 করছে। ওরে বাবা রে, চর্বিতে ছড়াছড়ি। এই জিনিস খেলে সে স্বর্গে যাবে এই বন্ধুরা, নরকে তো আর যাবে না। এই দেখো সুন্দর সুন্দর সুন্দর, ও হো হো। সো বন্ধুরা ফাইনালি সুজয়দার Bombay Biryani অ্যান্ড কেবিনের চিকেন আর মাটন বিরিয়ানি নিয়ে কিন্তু বসে পড়েছি আমরা। একদম এক প্লেট নিয়েছি, সঙ্গে স্যালাড, চাটনি আর কলা পাতায় বিরিয়ানি দিচ্ছে বন্ধুরা। শুরু হয়ে গেছে সুজয়দার দোকানে কলা পাতা দেওয়া বিরিয়ানি বন্ধুরা, তাও মাত্র মাত্র সিক্সটি নাইন থেকে শুরু। কিছু জাস্ট বলার নেই। কি কি দিয়েছে দেখে নিন। প্রথমেই দেখাতে পাচ্ছি একটা গাম্বা সাইজের চিকেন দিচ্ছে, খুলে খুলে পড়ে যাচ্ছে বন্ধুরা, চিকেন খুলে খুলে পড়ে যাচ্ছে, জাস্ট কিছু বলার নেই। দেখেছো এখানে দিয়েছে একটা রেয়াজি চর্বি, ও হো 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 হো, ফাটাফাটি কেস। ও ওপর থেকে আরও একটা চর্বি পেয়ে গেলাম বন্ধুরা, আরে বাপরে বাপরে বাপ। আর দেখি কি দিয়েছে, একটা গাবদা জায়েন্ট আলু। ও হো হো হো, ও হো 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 হো, আলুটা সরিয়ে দিলাম, আরও একটা চর্বি পেয়ে গেছি বন্ধুরা। ও হো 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 হো। আর মাটনটা দেখি, ও এম জি, জাস্ট দেখো মাটনটা নিয়ে জাস্ট কিছু বলার নেই।
এতটা মাটন চর্বি দেওয়া, ও হো রেয়াজি পিস, আহা হা হা, কিছু জাস্ট বলার নেই। তারপরে রাইসের কোয়ান্টিটিটা দেখো, এই হচ্ছে এন্টায়ার কোয়ান্টিটি অফ রাইস। একজনের জন্যে আমি বলবো সাফিসিয়েন্ট, দুবার আর রিফিল করতে লাগবে না। আমি আর সুস্মি এটা ছাড়াও যদিও বা লাগে একটু লাগলো, না লাগলে না লাগলো, বাট অসাধারণ রাইস লাগছে। আমি ওপর থেকে রাইসগুলো দেখাতে বলবো। এই দেখো রাইস একটাও ভাঙা নেই, একদম লম্বা লম্বা রাইস দেখতে পেয়েছো, একদম কিন্তু ট্রিপল এক্সেল রাইস। আর এরকম বিরিয়ানি একমাত্র নৈহাটির বুকে পাবে sujoy dar bombay biryani এন্ড কেবিনে। খেয়ে বলি যে এই বিরিয়ানি কেমন খেতে হয়েছে। প্রথমেই ওপর থেকে যে মশলা মাখা তারের রাইস, সেটা খেয়ে বলি কেমন লাগছে। তারের রাইসটার মধ্যে একটু সামান্য মশলা, একটু ঝাল ঝাল, ঘিয়ের একটা অসাধারণ ফ্লেভার, পুরো মাথা নষ্ট। আর একটু খাই, জাস্ট কিচ্ছু বলার নেই, ফাটাফাটি। নিচ থেকে একটুখানি সাদা রাইসটা দেখাও সুস্মি। এই দেখো সাদা রাইস, ওপর থেকে কিন্তু বেরেস্তা ফেরেস্তা দেওয়া। সাদা রাইসটা খাই, ওয়াও ওয়াও ওয়াও। তার সাথে দিয়েছে একদম ফ্রেশ পেঁয়াজ, দেখতে পেয়েছ, ধনে পাতা পুদিনার চাটনি, পেঁয়াজ দিয়ে ধনে পাতা পুদিনার চাটনি দিয়ে সুন্দর করে খাই। বিরিয়ানি নিয়ে কোনো কথা হবে না, জাস্ট ফাটাফাটি। এবারে খাবো আলুটা। আলুটার সাইজ দেখো, পুরো গাম্বাট মার্কা আলু। এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, ও হো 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 হো, ও হো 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 হো। খেয়ে বলি একটু রাইস দিয়ে আলু দিয়ে কেমন লাগে খেতে, আ হা হা হা। আলুটার ভিতরে ময়েশ্চার পুরো ভরে ভরে ঢুকেছে। ও এই বিরিয়ানি একবার খেলে পুরো স্বর্গ। এতদিন আমরা দাদা বৌদি বা ডিবাবিতে কলা পাতা পেয়ে এসেছি, সেই কলা পাতা খাওয়া বিরিয়ানি টেস্ট আলাদাই হয়। আজকে থেকে কিন্তু সেই সুখ আমরা নৈহাটি বোম্বে বিরিয়ানি অ্যান্ড কেবিনেও পেতে শুরু করেছি। ফাটাফাটি লাগছে। রাইস একবার খেলে মন জয় হতে বাধ্য। এবারে খাবো মাটনটা, চর্বিটা দেখাই। এই দেখো একদম খাসির চর্বি, খেয়ে বলি, ও পুরো গদগদে, দেখেছো? আহা হা আহ। একটুখানি রাইস দিয়ে খেয়ে বলি, হুম, এখনো পর্যন্ত মাটনটা খাইনি, চর্বিটা খেয়েই বুঝলাম বিরিয়ানিটা একদম ফ্রেশ, চর্বিটা তো একদমই ফ্রেশ। কথা বলে জানতে পারলাম নৈহাটির টপ মটন যেখান থেকে পাওয়া যায়, রোজকে রোজ রোজের রোজের মটন আসে।
রিসেন্টলি একটা কন্ট্রোভার্সি হয়েছে, যেখানে নৈহাটিরই একটা বিরিয়ানির দোকানে মাটনের মধ্যে পোকা পাওয়া গেছে। এইখানে ডেলিকে ডেলি ফ্রেশ আইটেম আসে, ফ্রেশ চিকেন মটন দিয়ে কিন্তু বিরিয়ানি তৈরি হয়। এখানে নাই কোনো পোকা পাবে, নাই কোনো বাসি মাল পাবে। আর তোমরা যেটা শুনছো সেটা কিন্তু পাশের একটা দোকান, যেখানে কিন্তু মাটন বিরিয়ানিতে পোকা পাওয়া গেছে। এখানকার ব্যবহারও ভালো না, সে ভিডিও তো আমরা অনেকেই দেখেছি। বাট এইখানকার মাটন বিরিয়ানি বলো, চিকেন বিরিয়ানি বলো, টেস্ট অসাধারণ। সুজয়দার ব্যবহার, স্টাফেদের ব্যবহার অতুলনীয়। হুম এবারে খাবো হচ্ছে চিকেনটা। এই দেখো, এই হচ্ছে চিকেনের পিসগুলো সব খুলে খুলে পড়েছে। এই দেখো, এই দেখো চিকেন এক আঙুল দিয়ে টানতে টানতে খুলে গেল। ও হো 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 হো, একদম সাদা সাদা ফ্রেশ চিকেন। খেয়ে বলি, হুম মুখে দিতেই মিলিয়ে যাচ্ছে, জাস্ট কিচ্ছু বলার নেই। চিকেন সঙ্গে খাসির মটনের চর্বি একসাথে রাইসের সাথে। এই হচ্ছে মটনটা, এই দেখো একদম বড় সাইজের, আর পুরো এই দেখো, এই দেখো, এই দেখো, এই হচ্ছে বম্বে বিরিয়ানির মটন। জাস্ট একটা আঙুল দিয়ে, জাস্ট একটা আঙুল দিয়ে এই দেখো পুরো তুল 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 করছে। এরকম রেয়াজি পিস আমার মনে হয় না তোমাদের কোনো বিরিয়ানিতে পাবে বলে। এই দেখো ওপরের যে চামড়াটা এরকম, এ এই দেখো, এই দেখো, আরে দেখো পড়ে গেল, দেখেছো? এই হচ্ছে সেই রেওয়াজটা। একটুখানি মাটন দিয়ে খাই। হুম অনবদ্য। সামনে একটা দেখাই, একদম যে ফ্রেশ মাটন পুরো বোঝা যাচ্ছে, দেখেছো? কোনো কোনো কিচ্ছু দেখতে পাবে না এর মধ্যে, একদম ফ্রেশ। জুম করে দেখাচ্ছি, দেখেছো পুরো ফ্রেশ, দেখেছো? এই দেখো পুরো ব্রাউন কালার। হুম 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 এই দেখো চর্বি। ও এই দেখেই তোমাদের স্পষ্ট বোঝা উচিত সুজয়দার বম্বে বিরিয়ানি অ্যান্ড কেবিনে কিন্তু একদম অথেন্টিক, একদম এক নম্বর আইটেম দিয়ে বিরিয়ানি তৈরি হয়। আবারও বলছি, ভালো বিরিয়ানি খেতে গেলে নৈহাটির বুকে একটাই নাম, Bombay Biryani এন্ড কেবিন সুজয়দার। বাকি অন্য জায়গায় অনেক বিরিয়ানির দোকান আছে, আসতে হবে এই দোকানে, নাহলে যাবে পোকাই পাবে বিরিয়ানিতে। হুম তো আমাদের তো অলমোস্ট খাওয়া হয়েই গেল। লাস্টে একটা ফিউশন বাইট দেবো, তার জন্য কী নিতে হবে? একটুখানি বিরিয়ানি, একটুখানি চাটনি, একটু পেঁয়াজ, একটু সামান্য আলু, একটু মটনের চর্বিটা তো লাগবেই বন্ধুরা। এই দেখো, ও পুরো রেয়াজি মটন, ও পুরো ঝরে ঝরে পড়ছে। একটু চর্বি নিয়ে নিলাম, একটু এখান থেকে চিকেন নিয়ে নিচ্ছি, সব মিলিয়ে একটা মেগা ফিউশন বাইট।
সো মোটামুটি খাওয়ার পরেও এতটা পরিমাণে আছে, আমি আর খেতে পারছি না, আমার পেট ভরে গেছে। সুস্মি আবার নেবে বলছিল, আমি বলছিলাম এটাই একটু খাও, যাই হোক ও আবার নেবে হয়তো নতুন করে, জানি না। সো আমার তো বিরিয়ানি খেয়ে মাথা খারাপ লাগলো, পুরো মাথা নষ্ট। এর থেকে ভালো বিরিয়ানি নৈহাটির বুকে হয় না। আস্তে আস্তে খাই যতটা পারি, পেটে তো জায়গা নেই, তাও আস্তে আস্তে খাই, এই বিরিয়ানি ছাড়া যাবে না। তো তোমরা যারা যারা আমাদের ভিডিও ফেসবুক থেকে দেখছো অবশ্যই কিন্তু পেজটাকে ফলো করে নিও, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে অন্য কোথাও অন্য কোনো ভালো ভিডিওর সন্ধানে, ততক্ষণ পর্যন্ত টাটা।